আমার বন্ধুগণ, বিশ্বনবী জানায় গেলেন, সালাসু দাওয়াতিন লা হিজাবুন বাইনাহা ওয়া বাইনাল্লাহ। বিশ্বনবী জানায় গেলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে তিন শ্রেণীর লোকদের দোয়া আছে। এই তিন শ্রেণীর লোক কিয়ামত পর্যন্ত দোয়া করে যাবেন। এই তিন শ্রেণীর লোক যখনই দোয়া করবেন, আল্লাহ তাআলার দরবারে সঙ্গে সঙ্গে তাদের দোয়াগুলো কবুল হয়ে যাবে। এদের দোয়া করার পরে এদের দোয়ার আল্লাহ তাআলার দরবারে কোনো পর্দা, কোনো অন্তরাল থাকে না। অর্থাৎ যখনই তারা দোয়া করবে, সঙ্গে সঙ্গে দোয়াগুলো সরাসরি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ কবুল হয়ে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান, বিশ্বনবী বলেন, এক নম্বর এক শ্রেণীর লোক হলো দাওয়াতুল মুসাফির। এই পৃথিবীর জমিনের মধ্যে যারা মুসাফির অবস্থায় দোয়া করবে, মুসাফিরের দোয়াটা 100% কবুল হবে। দ্বিতীয় নাম্বার ওয়া দাওয়াতুল মজলুম, পৃথিবীর জমিনের মধ্যে যারা মজলুম, নির্যাতিত, নিপীড়িত ব্যক্তি আছে, ওই সমস্ত ব্যক্তি নির্যাতনের শিকার হয়ে যারা দোয়া করবে, সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়। এই জন্য ভাইজান অনুরোধ করে যাই, জীবনে কারো উপকার করতে না পারেন, কাউকে কষ্ট দিয়েন না, কারো উপর জুলুম নির্যাতন করিয়েন না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? নির্যাতিত ব্যক্তির কষ্ট, তার আর্তনাদ আল্লাহর দরবারে সাথে সাথে পৌঁছে যায়। এটা হলো দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার আল্লাহর রাসূল বলেন, ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন, সন্তানের জন্য নিজের পিতা মাতার দোয়া। জোরে জোরে বলেন মারহাবা। হযরত ইব্রাহিম পয়গম্বর তো ছিলেন পিতা, সন্তানের জন্য আল্লাহর দরবারে দোয়া করছে, সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করে নিছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা বাবা হয়েছি, পর্দার অন্তরালের মা বোনেরা যারা মা হয়েছে, তারা কি খালি আল্লাহর কাছে সন্তান চাবে, না ভালো সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে? নিজের বাবা মার কর্তব্য করণীয় আমরা আদায় করতে পারি নাই, শুধু সন্তানকে দোষ দেই, সমাজকে দোষ দেই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য বাবা মার কর্তব্য প্রত্যেককে পালন করতে হবে, তাহলে যুব সমাজ সঠিক পথে পরিচালিত হবে, সঠিক পথে ফিরে আসবে। আমার বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, পৃথিবীর জমিনের মধ্যে বিশ্বনবী বললেন তৃতীয় নম্বরে, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া কখনো বৃথা যায় না, কখনো বিফলে যায় না, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। ভাইজান, এটা বোঝার জন্য হাদিসের বিশুদ্ধ কিতাব বুখারী শরীফ, যার মতো কিতাব এই বিশ্বের জমিনের মধ্যে, এরকম বিশুদ্ধ কিতাব পৃথিবীর জমিনের মধ্যে দ্বিতীয় আর একটা নাই। এই কিতাব সম্পর্কে অভিজ্ঞ ওলামায়ে কেরামের মতামত হলো, আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা ফিদ দুনিয়া আল জামিউ সহিহুল বুখারী। এই পৃথিবীর জমিনের মধ্যে ইসলামকে সংরক্ষণ করার জন্য, আল্লাহর বিধানকে সংরক্ষণ করার জন্য পবিত্র কোরআনুল কারীমের পরে যদি ফার্স্ট কোনো কিতাব থাকে, সেটা হলো ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির লিখিত সহিহ বুখারী শরীফ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বুখারী শরীফ এত বরকতময় এক কিতাব, আল্লাহু আকবার, খুব সম্মানিত কিতাব। এর মুসান্নিফ লেখক কত বড় আল্লাহর ওলি ছিল, ওনার ওয়াজ করলে আবার কয়েক ঘন্টা সময় লেগে যাবে। আমার ওটা উদ্দেশ্য নয়। আমার যেটা বলা উদ্দেশ্য, এই বুখারী শরীফের মধ্যে 1193 নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহর এক আবেদ বান্দা ছিল, আল্লাহর অলিক বান্দা ছিল, নাম ছিল জুরাইজ। নাম কি ছিল বলে? জুরাইজ। আল্লাহর ওলি, আল্লাহর আবেদ যুবক বান্দা জুরাইজ নিজের গির্জার মধ্যে, ইবাদতখানার মধ্যে ইবাদত বন্দিগি করত, সব সময় ইবাদত বন্দিগি করত। সাংসারিক তেমন কাজ কর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য তেমনটা করত না। সারাদিন ইবাদত বন্দিগি করত, দিনের বেলা রোজা রেখে কাটায় দিত। আল্লাহর ওলি জুরাইজ এমন একদিন ইবাদতখানার মধ্যে ইবাদত করতেছে, নামাজ পড়তেছে। নামাজরত অবস্থায় তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, মাঝে মধ্যে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার জন্য সেজদায় লুটিয়ে পড়ে। হঠাৎ করে নামাজরত অবস্থায় জুরাইজ লক্ষ্য করে দেখেন তার পাশের ঘর থেকে তার বৃদ্ধা মা তার নাম ধরে ডাক দিল, ও আমার ছেলে যুবক সন্তান জুরাইজ, একটু আমার কাছে আসো, আমার একটু তোমার প্রয়োজন, তোমার কাছ থেকে আমি কোনো কাজ দিব, তোমাকে কোনো কাজের ব্যাপারে আদেশ করব। আল্লাহর আবেদ যুবক বান্দা হযরত জুরাইজ এবার চিন্তায় পড়ে গেলেন, কি করবেন? নামাজ ভাঙবেন, নামাজ ভেঙ্গে নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিবেন, নাকি মায়ের কথাকে অমান্য করে নামাজ চালিয়ে যাইতে থাকবেন? তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, কোন দিকে যাবেন, কোনটা ফায়সালা করবেন, এদিকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা সালাতি ওয়া উম্মি, আয় আল্লাহ তাআলা, একদিক দিয়ে আমি তোমার সন্তুষ্টি অর্জনের জন্য নামাজে দাঁড়িয়ে গেছি, নামাজ পড়তেছি, আর একদিক দিয়ে আমার মা আমাকে আহ্বান করতেছে, আমি তো সিদ্ধান্ত নিতে পারতেছি না, নামাজ পড়ব, মায়ের কথা অমান্য করব, নাকি নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিব? জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা বুঝতে পারলো না কোনটা বড় আমার কাছে। অথচ মা বাবা যদি এরকম বৃদ্ধ হয়, বিপদের সম্মুখীন হয়, সন্তান ওই সময় নফল নামাজে থাকে, নফল নামাজ ছেড়ে দেওয়াও জায়েজ আছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এটা ইসলামী ফিকাহ শরীয়তের মধ্যে আছে। মা বাবার মূল্য সন্তানের কাছে, যুব সন্তানের কাছে এত বেশি। আমার বন্ধুগণ, আল্লাহর যুবক বান্দা জুরাইজ প্রথমবার তার মা তেনাকে ডাকলো, তিনি সাড়া দিল না। আবার দ্বিতীয়বার বৃদ্ধ মা, জনম দুঃখিনী মা জুরাইজের নাম ধরে ডাকতে লাগলো, ও আমার সন্তান জুরাইজ, আমি মা তোমাকে ডাকছি একটা প্রয়োজনে, তাড়াতাড়ি আসো, আমার প্রয়োজনটা সারার ব্যবস্থা করো। জুরাইজ আবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, আল্লাহুম্মা সালাতি ওয়া উম্মি, আয় আল্লাহ তাআলা, নামাজরত অবস্থায় এখন সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেছি না, নামাজ পড়তে থাকবো, নামাজ পড়তে থাকবো, নিজের মায়ের কথা অমান্য করব নাকি নামাজ ছেড়ে দিয়ে নিজের মায়ের ডাকে সাড়া দিব? দ্বিতীয়বারও সাড়া দিলেন না, নামাজ পড়তে লাগলেন। এবার তৃতীয়বার জনম দুঃখিনী মা তেনাকে ডাকলেন। এবার জুরাইজ ওই আল্লাহুম্মা সলাতি ওয়া উম্মি, আয় আল্লাহ নামাজ পড়বো নাকি মায়ের ডাকে সাড়া দিব, এই কথা বলে মায়ের কথা অমান্য করলেন। আল্লাহর বান্দা মায়ের ডাকে সাড়া দিতে পারলেন না। আমার বন্ধুগণ, গর্ভধারিণী জনম দুঃখিনী মা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আল্লাহ তাআলার দরবারে নিজের হাত দুখানা তুলে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ তাআলা, যে সন্তানকে একদিন দুদিন নয়, এক মাস দু মাস নয়, দীর্ঘ 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছি, সেই সন্তান আজকে আমার বিপদে আমার ডাকে সাড়া দিল না। এই জন্য আমার সন্তানের উপর আমি অসন্তুষ্ট। যতক্ষণ পর্যন্ত আমার এই গর্ভের সন্তান জুরাইজ এই পৃথিবীর জমিনের মধ্যে কোনো ব্যভিচারিণী, কোনো পতিতা মহিলার মুখ দেখবে না, অতদিন পর্যন্ত তুমি জুরাইজের মৃত্যু দিও না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইজান বলেন দেখি, মা দোয়া করছে, বদদোয়া করছে সন্তানের জন্য, দোয়াটা কবুল হবে নাকি কবুল হবে না? কোনটা কবুল হবে আল্লাহর দরবারে? আল্লাহর রাসূল বলেন, মা বাবা যদি দোয়া করে, ওই দোয়ার আল্লাহর আরশের মাঝে কোনো পর্দা থাকে না, অন্তরাল থাকে না, ডাইরেক্ট সেই দোয়া আল্লাহর দরবারে পৌঁছে যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাবধান যুবক যুবতীরা, পর্দার আড়ালের মা বোনেরা, এমন কোন কাজ করব না, কথাবার্তা বলবো না, মা বাবা কষ্ট পায়, বদদোয়া করা লাগবে না, যদি শুধু কষ্ট পায় উফ শব্দটা উচ্চারণ করে তোমার আমার সারা জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, যত আলেম হই, বড় আলেম হই না কেন, যত বড় হাফেজ হই না কেন, সব বরবাদ হয়ে যাবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। বনি ইসরাইলের 23 নম্বর আয়াত আপনারা দেখে নিয়েন বাড়িতে গিয়ে, এর তাফসীরের ব্যাখ্যা অনুবাদ দেখে নিয়েন আল্লাহ কি বলছে। আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা জুরাইজ তেনার মা বদদোয়া করলেন, আল্লাহর যুবক বান্দা, আবেদ বান্দা নামাজ চালিয়ে যাইতে লাগলেন। দেখতে দেখতে কিছুদিন সময় যখন পার হয়ে গেল, আর একদিন ওই জুরাইজ আল্লাহর ওলির ইবাদতখানাটা, গির্জাটা যে স্থানের মধ্যে ছিল, ওই স্থানের পাশে, গির্জার পাশে একটা জঙ্গল ছিল। ওই জঙ্গলের মধ্যে একটা যুবতী মেয়ে ছাগল, ভেড়া, দুম্বা এগুলো পরিচালনা করত, এগুলো দেখাশোনা করত, পাল দেখাশোনা করত। হঠাৎ করে ওই জঙ্গলের যুবতী মেয়েটা একদিন গর্ভবতী হয়ে গেল। এলাকার যুবকরা, মানুষজন জিজ্ঞাসা করলো, আল্লাহর যুবতী বান্দি, তোমার তো এখনো বিয়ে শাদী হয় নাই, তোমার কোনো স্বামী নাই, বৈধ কোনো স্বামী নাই, তোমার গর্ভে সন্তান আসলো কোথার থেকে? এটা তো অবৈধ সন্তান। এই অবৈধ সন্তানের জনককে, জন্মদাতাকে আমাদেরকে বলতে হবে, তাকে আমরা শাস্তি প্রদান করব। এলাকার যুব সমাজ একত্রিত হয়ে গেল, সবাই কাজীর দরবারে, বিচারকের দরবারে নিয়ে গেল বিচার করার জন্য।
আল্লাহর যুবতী বান্দিকে যখন জিজ্ঞাসা করলো, এই গর্ভের সন্তানের জনককে, গর্ভের সন্তানের মালিককে, তখন আল্লাহর যুবতী বান্দি বলল, এই গির্জার মধ্যে যে যুবক আল্লাহর আবেদ ইবাদত বন্দিগি করে, সেই হলো আমার সন্তানের জন্মদাতা, অর্থাৎ আল্লাহর বান্দা জুরাইজ। বলেন নাউজুবিল্লাহ। মায়ের বদদোয়া লাগছে কি লাগে নাই? ওই গির্জার মধ্যে যাবে। এখন সমাজের লোকেরা এমন সেটা সেচ্ছে, এমন রাগ হয়েছে, এর সর্বনাশ, চুরি তো চুরি, আবার সিনা চুরি, এর ডবল শাস্তি হওয়া দরকার। এক তো জেনা করা, ব্যভিচার, ধর্ষণ করা, এটা হলো জঘন্য গুনার কাজ, কঠিন শাস্তির উপযুক্ত হয়। আর দ্বিতীয় নাম্বার হলো এই সুন্দর লেবাস পরে, হুজুরের লেবাস পরে আবার এই আকাম, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? চুরি তো অপরাধ, সিঙ্গেল অপরাধ। আবার যদি কেউ মসজিদের মধ্যে কোরআন শরীফের তাকে পা দিয়ে ঘড়ি চুরি করে, দান বাক্সর টাকা চুরি করে, এটা কি সাধারণ দুনিয়ার অন্য সম্পদ চুরি করার মতো পাপ না মহাপাপ? মহাপাপ। এর মধ্যে ডবল শাস্তি। তা জুরাইজের ডবল শাস্তি হওয়া দরকার কেন? এক তো হলো ধর্ষণ করছে, এই যুবতীকে গর্ভবতী বানাইছে, আর দ্বিতীয় নাম্বার অপরাধ তার ধর্মীয় লেবাসে মানুষকে ধোকা দিয়েছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সাধারণ প্যান্ট পরা, শার্ট পরা, দাঁড়ায় পেশাব করে, এরকম ছেলেরা যদি একটা গুনার কাজ করে, অন্যায় কাজ করে, মানুষ তেমনটা খারাপ মনে না করলেও এমনি ভর্ৎসনা করবে, খারাপ বলবে। কিন্তু আমার মতো হুজুর, এই হাজী সাহেবের মতো মুরব্বী, ওই হাজী সাহেবের মতো এত সুন্দর সুন্নতি লেবাসওয়ালা, মুখ ভর্তি দাড়িওয়ালা ব্যক্তি যদি মাথায় টুপি নিয়ে এই সুন্নতি লেবাস নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করে, কি বলেন, মানুষ ওই যুবককে যদি খারাপ 10 জনে বলতো, সমাজের 100 জনের 100 জনে আমাদেরকে খারাপ বলবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, বিচারালয়ের মধ্যে কাজীর দরবারে বিচার শুরু হয়ে গেল। এবার জুরাইজ নামক আল্লাহর ওলির, আল্লাহর আবেদের কঠিন শাস্তি প্রদান করা হবে। জুরাইজকে জিজ্ঞাসা করা হইল, তুমি আত্মপক্ষ সমর্থন করতে চাও কিনা? তোমার পক্ষে তো উকিল নাই, তুমি নিজের কথা নিজেই বলতে চাও কিনা? ওই যুবতী তো তোমাকে দোষী সাব্যস্ত করেছে, তুমি নির্দোষ প্রমাণ করার জন্য তোমার কোনো বক্তব্য আছে কিনা? এবার আল্লাহর বান্দা জুরাইজ বলেন, আমি এই কাজ করি নাই, জীবনে এই কাজ করতে পারি না, এই কাজের পরিকল্পনা আমার অন্তরের মধ্যে জাগ্রত হইতে পারেন। নাউজুবিল্লাহ। ওই বিচারকের কার্যালয়ের কোন ব্যক্তিরা যখন তার কথা বিশ্বাস করল না, জুরাইজ দেখলেন দোষী হিসেবে সাব্যস্ত হয়ে যাচ্ছে, এখন তার বিচার হয়ে যাবে। তখন জুরাইজ হঠাৎ করে তার মনের মধ্যে এই পরিকল্পনা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ তার অন্তরের মধ্যে এই পরিকল্পনা জাগ্রত করে দিলেন। তার এই জেহেনের মধ্যে, মাথার মধ্যে এলকা করে দিলেন, জুরাইজ, তুমি সমাজের লোকদেরকে লক্ষ্য করে বলো, বিচারককে লক্ষ্য করে বলো, আমি এক্ষণে এই কথার উত্তর দিব না, নিজেকে নির্দোষ বলে আমি পূর্ণ সাব্যস্ত করতে পারবো না। ওই যুবতীর গর্ভের মধ্যে যে সন্তান রয়েছে, ওই সন্তান জন্মগ্রহণ করা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ওই গর্ভের সন্তান এই পৃথিবীর জমিনের মধ্যে আসার পরে উত্তর দিয়ে দিবে তার জন্মদাতা পিতাকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিচারক সমাজের সবাইকে বিদায় করে দিলেন। তাহলে যুবতীর গর্ভের সন্তান এই পৃথিবীর জমিনের মধ্যে জন্মগ্রহণ করা পর্যন্ত আমরা অপেক্ষা করতে পারি। 1 মাস, 2 মাস, 3 মাস চলে যায়, যখন 10 মাস 10 দিন পেরিয়ে গেল, যুবতীর সন্তান হয়ে গেল। এরপরে কয়েক মাস দুগ্ধপান করার পরে ওই সন্তান বাহিরে নেওয়ার যখন বয়স হয়ে গেল, ওই দরবারের মধ্যে নিয়ে আসা হইল। কাজী কাজীর দরবারের মধ্যে বিচারকের এজলাসের মধ্যে বসে গেলেন। ওই সন্তান, ছোট্ট নবজাতক সন্তানকে জিজ্ঞাসা করলেন, ও সন্তান, ও শিশু, তুমি বলো তোমার মায়ের সঙ্গে কে কুকর্ম করে তোমাকে তোমার মায়ের গর্ভে নিয়ে আসছে, তোমার জন্মদাতা পিতার পরিচয় কি তুমি বলো। যদি জুরাইজ হয়, জুরাইজকে পৃথিবীর মধ্যে এরকম কঠিন শাস্তি প্রদান করা হবে যেটা ইতিহাসের মধ্যে স্মরণীয় হয়ে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। এই ছোট্ট নবজাতক সন্তান, দুধের সন্তান, সেও কথা বলতে পারে। জোরে জোরে বলেন মারহাবা। আমার ভাইজান, কোরআনের মধ্যে এসেছে, তাফসীরের কিতাবের মধ্যে, সারা পৃথিবীতে দুধের শিশু কথা বলেছেন। বনি ইসরায়েলের মধ্যে এরকম তিনজন সন্তান ছিল। বলেন কয়জন? তিনজন। একজন ছিলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখার অপবাদ থেকে পবিত্র করার জন্য আজিজে মিসর, মিশরের প্রধানমন্ত্রীর পরিবারের এক সন্তান। আর দ্বিতীয় নাম্বার ছিল হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ব্যভিচারিণীর থেকে, পতিতার থেকে, ধর্ষণের অপবাদ থেকে পবিত্র করার জন্য তারই গর্ভের সন্তান হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর তৃতীয় জন ছিলেন হযরতে জুরাইজ, আল্লাহর আবেদকে, আল্লাহর ওলিকে পবিত্র করার জন্য, ধর্ষণের অপবাদ থেকে মুক্ত করার জন্য ওই যুবতীর গর্ভের সন্তান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আমার বন্ধুগণ, কাজীর দরবারের মধ্যে একজন দুজন নয়, হাজার হাজার জনগণ ভিড় করতেছে। আজকে কি বিচার জুরাইজের জন্য হয় আমরা সবাই দেখব। এরকম অবস্থায় কাজী যখন ওই সন্তানকে লক্ষ্য করে ডাক দিয়া বলেন, হে নবজাতক, হে শিশু, দুগ্ধ পানকারী শিশু, আমরা এতদিন তোমার জন্য অপেক্ষায় অপেক্ষামান ছিলাম, তুমি মেহেরবানি করে অনুগ্রহ করে বলো দেখি, কে তোমার মায়ের সঙ্গে কুকর্মে করে তোমাকে গর্ভের মধ্যে নিয়ে আসছে, তোমার জন্মদাতার পিতার পরিচয়টা কি? আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শিশু, দুধের শিশুটার জবান খুলে দিলেন। দুধের শিশু স্পষ্ট আকারে বলতে লাগলো, এই পৃথিবীর জমিনের মধ্যে আমার মার সঙ্গে কুকর্ম, এই ব্যভিচারের মতো জঘন্য কাজ আল্লাহর বান্দা, আল্লাহর ওলি জুরাইজ করে নাই। জুরাইজ আমার জন্মদাতা পিতা নয়, বরঞ্চ আমার জন্মদাতা পিতা হলো জঙ্গলের আর এক দুষ্ট খারাপ যুবক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আবেদ, আল্লাহর ওলি বান্দা জুরাইজ পবিত্র হয়ে গেলেন, তিনি নিঃশর্তে মুক্তি লাভ করলেন। যে কথাটা বলতেছিলাম, পৃথিবীতে তিন শ্রেণীর দোয়া কখনো বিফলে যায় না। এক নম্বর হলো কোনো মজলুম নির্যাতিত ব্যক্তির দোয়া, দ্বিতীয় নাম্বার মুসাফিরের দোয়া, তৃতীয় নাম্বার মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আমরা শুধু পিতামাতাই হব, এমনি স্বাভাবিক পিতামাতা হব না, ভালো সন্তান, নেক সন্তানের জন্য দোয়া করব। কি বলেন? নেক সন্তানের জন্য দোয়া করতে হবে। সন্তানের জন্য দোয়া করি না, সন্তান নামাজি হোক, সন্তান কোরআন পড়নেওয়ালা হোক, সন্তান ভালো পথে পরিচালিত হোক, এটা করি না। খালি হুজুরদেরকে বলি, হুজুর দোয়া করেন আমার ছেলেটার জন্য, গাঞ্জা খায় একটু কিংবা টালমাটাল করে, রাত 12টা 1টা করি বাড়ির মধ্যে ফেরে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ, কর্তব্য বাবা মার, ভালো সন্তানের জন্য দোয়া করতে হবে। তৃতীয় নাম্বার বাবা মার জন্য করণীয় হলো, সন্তান যখনই জন্মগ্রহণ করবে, 5 দিন 7 দিন সন্তানের যখন নামকরণ করব, আকিকা করব, নামকরণ করব, একটা মুসলমানি নাম কোরআন হাদিস থেকে নির্বাচিত করে একটা মুসলমানি নাম রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হাদিসের বিশুদ্ধ কিতাব মুসলিম শরীফ, মুসলিম শরীফের মধ্যে বিশ্বনবী ডাক দিয়া বলেন, পৃথিবীর মা বাবাদের উদ্দেশ্যে এই মেসেজ দিয়ে গেলেন আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমার উম্মতেরা, পৃথিবীর মুসলমান নারী পুরুষেরা, যখন তোমাদের সন্তানরা এই পৃথিবীর জমিনের মধ্যে জন্মগ্রহণ করবে, তোমরা ওই পশ্চিমা অপসংস্কৃতির আগ্রাসনের মধ্যে পড়ে তোমাদের সন্তানদের নাম ওরকম নালটু বল্টু, ওরকম ডিপজল, বিভিন্ন ধরনের নাম, বৃষ্টি সৃষ্টি মেয়ের নাম রাখে, ওরকম তোমরা অপসংস্কৃতি পশ্চিমা সংস্কৃতির মধ্যে পড়ে তোমাদের সন্তানদের ওরকম বিধর্মী নাম রাখবে না। আমি আল্লাহর রাসূল দ্ব্যর্থহীন কণ্ঠে তোমাদের জানায় গেলাম, সাম্মু আওলাদাকুম বিইসমিল আম্বিয়াই, তোমরা তোমাদের সন্তানদের নাম নবী রাসূলদের নামের সঙ্গে মিলিয়া, কোরআন হাদিসের নামের শব্দগুলোর সাথে মিলিয়া সুন্দর সুন্দর অর্থবোধক নাম রাখবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো প্রত্যেক মা বাবার জন্য তৃতীয়তম কর্তব্য। এরপরে চতুর্থতম কর্তব্য হলো মা বাবার জন্য প্রত্যেকটা সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেক সন্তানকে ইসলামী শিক্ষায়, ধর্মীয় শিক্ষায়, কোরআন হাদিসের সমন্বয়ে যে নৈতিকতার শিক্ষা আছে, এই শিক্ষা অবশ্যই অবশ্যই দিতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?